ফ্রেন্ডস, আপনাদেরকে আবার একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিছুক্ষণ আগেই ফুড এসআইয়ের যে এক্সামের ডেট, সেই এক্সামের ডেটটা কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো কবে সে আপনাদের এক্সামটা নেওয়া হবে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ডস, এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কিছুক্ষণ আগেই একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। দেখুন এখানে 4ই জানুয়ারি 2024, অর্থাৎ আজকেই কিছুক্ষণ আগে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখুন ক্লিয়ারলি বলে দিয়েছে important announcement regarding recruitment to the post of sub inspector in subordinate food and supply service. তো এখানে কিন্তু আপনাদের ফুড এসআইয়ের যে অ্যাপ্লিকেশন চলছিল তার রিগার্ডিং কিন্তু এখানে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই নোটিফিকেশনটা কিন্তু আপনারা এইখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক থেকেও নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, এখানে আমরা কিন্তু নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। তো এই নোটিফিকেশনে যদি আপনারা নিচের দিকে স্ক্রল করেন তাহলে দেখুন আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে দুটো ডেট মেনশন করে দিয়েছে আপনাদের এক্সামের জন্য। যেখানে দেখুন প্রথম যে ডেট সেটা কিন্তু 16ই মার্চ 2024। তো আপনাদের কিন্তু দুটো ফেজে এক্সাম হবে, অর্থাৎ কিছু কিছু ক্যান্ডিডেট এখানে 16 তারিখে এক্সাম হবে এবং বাকি ক্যান্ডিডেটের কিন্তু এখানে 17 তারিখে এক্সাম নেওয়া হবে। এভাবে কিন্তু এখানে দুটি ডেটে আপনাদের এক্সামটা নেওয়া হবে। তো দেখুন এখানে 16ই মার্চ এবং 17ই মার্চ 2024-এর এই দুটো তারিখে কিন্তু আপনাদের এক্সাম নির্ধারিত করা হয়েছে। আপনাদের কাছে কিন্তু এখন অনেক সময় রয়েছে, তো আপনারা কিন্তু ভালো মতো আপনাদের যে প্রিপারেশন সেটা কিন্তু আপনারা চালিয়ে যান।